আসসালামু আলাইকুম, welcome back to R J kitchen B D recipes. আজ তৈরি করে দেখাবো চিকেন টিকিয়া কাবাব। মাত্র পাঁচ পিস ব্রেড আর একটু মুরগির মাংস দিয়ে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করতে পারবেন, এমনকি সংরক্ষণ করেও রাখতে পারবেন তিন থেকে চার মাস অবধি। এই কাবাবগুলো একদম কম আগুনে, আমি তো শালো ফ্রাইয়ের মতো করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একদম ডুবো তেলে ভেজে নিতে পারেন, একদমই ভাঙবে না, ভাঙার তো কোনো চান্সই নাই। তো যাই হোক, এই বড়াটা খেতে না অনেক সুস্বাদু হয়, কি বলবো, একদমই পাগল অবস্থা, এতটা সুস্বাদু ছিল। আর ব্রেড দেওয়ার কারণে কিন্তু সফট থাকবে, ডিম আছে, ব্রেড আছে, অনেক অন্যরকম একটা ভাইব পাবেন। দেখতে পাচ্ছেন একদম কম আগুনে জাল করে নেবেন। আবার বলছি, ডুবো তেলেও ভেজে নিতে পারবেন, আবার শালো ফ্রাই করে নিতে পারবেন। তো শালো ফ্রাই করলে তেল কম লাগবে, একটু উল্টিয়ে পাল্টিয়ে খেয়াল করে দিতে হবে। আর ডুবো তেল দিলে তো আর টেনশন নাই, ডুবু ডুবু হয়ে যাবে। তো যাই হোক, আমি কিছুটা পরিমাণ তো ভেজে একদমই খেয়ে নিলাম আমরা সবাই মিলে। বাকি প্লেটগুলো একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন বের করে একটা একটা করে মানে খুলে তারপরে আমি বক্সে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে কিছুদিন আগে আপনাদের সাথে বড়া শেয়ার করলাম না, এই হচ্ছে সেই বড়াগুলো। সো সবগুলো একসাথে রেখে দিচ্ছি। রমজান মাস সবার ভালো কাটুক।